কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি তো বেশ মোটামুটি আছি, ভালোই আছি, কিন্তু গরমে খুব একটা ভালোও নেই। প্রচণ্ড গরম আমাদের বগুড়াতে পড়েছে। আর যখনই গরম পড়ে তখনই তো কারেন্টের ডিস্টার্ব শুরু হয়ে যায়, একটা সময়ও কারেন্ট থাকছে না। তো এই তো এর মধ্যে এই যে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি দুপুরে, সকালে চা নাস্তা খেয়ে দুপুরের রান্না করব। দুপুরে ওই যে এর আগে একদিন কচু দিয়ে মাছ রান্না করলাম যে, সেটা খেতে ভালো লেগেছিলো। তো আবারও কচু নিয়ে এসেছে, বললো যে কচু দিয়ে মাছ রান্না করো। তো ভাবলাম আজকে করলা ভাজি করি আর কচু দিয়ে মাছ রান্না করি, আলুর পাঁপড় ভাজি করি, অল্প সময়ের মধ্যে শর্টকাটে রান্নাটা সেরে ফেলি আর কি। এইভাবে আমি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, দিয়ে কচুটাও সিদ্ধ করে ছিলে নিয়েছি, দেখতেই পেলেন। তারপরে আমি এই যে এখন করলাটা কেটে নিচ্ছি আর কি। করলাগুলো কেটে নিয়ে আমি করলাগুলো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে তারপরে রেখে দেবো। তারপরে আমি মাছ ভাজা তুলে নিয়ে তারপরে আমি করলাগুলো ভেজে নিব। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো এই তো আমি মাছ ভেজে নিচ্ছি, মাছটা ভাজা হয়ে এসেছে, এখন আমি তুলে নিব, নিয়ে করলাগুলো ভাজি করে নিব। আজকে একটু ইচ্ছা আছে কর রান্নাবাড়ির শেষে একটু ময়দা মেখে রেখে দিব, একটু ওভেনে পাউরুটি হয় নাকি চেষ্টা করব। এর আগে বেশ দুই তিনবার ট্রাই করছি কিন্তু অতটাও ভালো হয় নাই, আজকে আবার একটু দেখি পারি নাকি কেমন হয় আর কি, সন্ধ্যার নাস্তার জন্য করব, ইচ্ছা আছে। এখন দেখা যাক গরমের অবস্থা আর কারেন্টের অবস্থা। তো এই যে কিছুটা মাছের তেল ছিল ফ্রিজে, ওইটাও বের করে নিয়েছিলাম, কয়েকটা বড়া হয়েছে আর কি, ছয়টার মতো বড়া হয়েছে, আমি বড়াটাও ভেজে নিলাম। এই তো এখন এই সময় কিন্তু কারেন্ট নেই, আমি আর একটা মোবাইলের আলো জ্বালিয়ে এই যে ভিডিওটুকু করেছি, পরে আর কন্টিনিউ করি নাই, ভালো লাগে নাই। তো এই যে মাছটাও আমি সেই দিনের মতো করে রান্না করে নিলাম। আর এটা এই যে বিকাল টাইম, বিকাল টাইম না ঠিক এখন সাড়ে তিনটার মতো বাজে। এই যে ময়দাটা মেখে রেখে দিতে হবে, তো এই জন্য আর কি তাড়াতাড়ি আমি ময়দাটা মেখে রেখে দিয়ে দিব, তারপরে সন্ধ্যার দিকে ওভেনে দিব আর কি। তো এই যে ইস্ট আর চিনি দিয়ে উষ্ণ গরম পানি দিয়ে আমি গুলিয়ে নিলাম, উষ্ণ গরম জল দিয়ে গুলিয়ে নিলাম। নিয়ে এই যে ময়দা নিয়েছি এখানে দুই কাপের মতো, এটা কিন্তু ময়দা আটা নয়। তো এই দুই কাপের মতো এখানে আমি দেড় চামচ এই যে ইস্ট দিলাম আর চিনি দিয়ে দিলাম। দিয়ে ময়দা দিয়ে আমি একটু লবণ দিলাম স্বাদ মতো। লবণ দেবার পরে এই যে ইস্টটা আমার দেখেন অ্যাক্টিভ হয়ে গেছে, এটা আমি দিয়ে দিলাম ময়দার মধ্যে। দিয়ে আমি ওই দিকে আরেকটু ময়দা কিন্তু জাল করে নিয়েছি, একজন আর আমি দেখেছি এইভাবে ময়দা দিলে নাকি পাউরুটিটা বেশ জালি জালি হয়, এই জন্যে আজকে এইভাবে আমি দিলাম আর কি। দেখে দেখা যাক কি হয় কেমন হয়, আপনাদেরকে তো দেখাবোই অবশ্যই, তো সাথে থাকুন তাহলে দেখতে পাবেন পাউরুটিটা কেমন হয় আর কি। তো এই যে আমি ময়দাটা ওইভাবে একটু হাতে সামান্য তেল দিয়ে আমি এই যে ডোটা তৈরি করে নিচ্ছি, আর এই যে অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে মেখে নিচ্ছি, মথে রেখে দিব এক ঘন্টা গরম স্থানে। গরম স্থানে মানে আমি চুলার উপরে রেখে দিব, চুলাটা জ্বালিয়ে রেখেছি তাতে গরম থাকে, হিট থাকে চুলাতে, এই জন্য আমি চুলাটা জ্বালিয়ে রেখেছি। এই যে ময়দাটা আমি খুব ভালোভাবে দেখেন ডলে ডলে মুথে নিচ্ছি। হাতের সাথে এই যে এখন কিন্তু লেগে যাচ্ছে, পরবর্তীতে কিন্তু আর হাতের সাথে লাগে না আর কি, এই শুরুতেই একটু লেগে যায় ইস্ট দেওয়ার কারণে। তো এই যে আমার হয়ে গেছে, এইটা আমি এখন একটা স্টিলের পাত্রে তুলে নিয়ে আমি ঢেকে রেখে দেবো। আর হাতে একটু সামান্য তেল দিয়ে নিয়েছিলাম, উপর থেকে তেল দিয়ে দিলাম, দিয়ে উপরে একটা আমি থাল চাপা দিয়ে গ্যাসের উপর রেখে দিব। এই যে অনেকক্ষণ পরে, এক ঘন্টা পরে আমি ফিরে এলাম, দেখেন কতটা ফুলেছে আর কি। এখন ওভেনে দেওয়ার পরে আর কতটা ফুলবে, কেমন হবে দেখেন, সাথে থাকুন তাহলেই দেখতে পাবেন। আমি এইভাবে এই যে একটা একটা করে লেচি কেটে নিলাম। আমার এই যে ইয়ে বেলনাতে লেগে গিয়েছে, ভুল হয়েছে। প্রথমে একটু প্রথম অবস্থায় যদি আমি একটু তেল দিয়ে নিতাম বেলনাতে তাহলে আর এইভাবে লেগে যেত না। তো যাই হোক, ভুল তো মানুষ মাত্রই হয়, আমারও ভুল হয়েছে, আমি মানুষের তো আর ঊর্ধ্বে নই, আমারও ভুল হবে। তো ভুল হতে হতেই শিখে যাব সব কিছু এক সময়। তো এই যে এখন আমি একটা এই যে এইটাতে করবো জন্য আমি দিয়ে দিলাম, এই যে লম্বা করার জন্য। আর যে যতটুকু ময়দা আছে ওইটা আমি গোল যে বন পাউরুটিগুলো হয় ওই আকারে শেপ দিয়ে নিব, নিয়ে থালের উপর করে দিয়ে দিব। দেবার পরে তারপরে আরও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো আর কি। ঢাকা দিয়ে রেখে তারপরে উপর থেকে একটু আমি এখানে যে লিকুইড যে তরল দুধটা হয় সেইটা উপর থেকে ব্রাশ করে তারপরে ওভেনে আমি দিয়ে দিব। ওভেনটা আগে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিব, নেবার পরে তারপরে যে আমি এই যে আটার ডোগুলো ঢুকিয়ে দিব, ওভেনে দিয়ে দিব। ওভেনে দিয়ে দিয়ে তারপরে আমি বিশ মিনিটের জন্য দিয়ে দিব, ওভেনটা চালু করে দিব। এই যে আমার এই কয়েকটাই হলো। অবশেষে এটা আমি আরও এক ঘন্টা পরে ফেরত এসেছি, অনেকটাই ফুলেছে, দেখতেই পাচ্ছেন। আমার থালটা ছোট হয়ে গেছে, এটা এখানেও আমি ভুল করে ফেলেছি। আর একটু বড় থালে আমার দিতে হতো তাহলে ভালো হতো আর কি, আর একটু জায়গা পেত ওরা ফোলার জন্য। এইটাও বেশ ভালোই ফুলেছে, এখন দেখা যাক কেমন হয়। ওভেনে এখন এই যে আমি দুধ বিরাস করে দিচ্ছি উপর থেকে, যাতে কালারটা খুব ভালো আসে আর কি। তো এখন দুধ বিরাস করে আমি ওভেনটা ফ্রিট করে নিয়েছি। নেবার পরে এখন এই যে আমি দিয়ে দিলাম, দিয়ে এখন এটা আমি বিশ মিনিটের জন্য চালু করে দিলাম। এই যে বিশ মিনিট পরে ফেরত এসেছি, দেখেন দেখতেই পাচ্ছেন এইরকম হয়েছে। আরও কিছুক্ষণ রাখলে হয়তো উপর থেকে কালারটা আর একটু ভালো হতো, কিন্তু আমি আর রাখি নাই যে শক্ত হয়ে যাবে। সাথে চাও করে নিয়েছি, এই যে দেখতে দেখেন কত সুন্দর হয়েছে, ভালো হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।